Jamai Srishti মানে জামাইদের জন্য স্পেশাল একটা ভুড়িভোজের আয়োজন। কেমন আছো সবাই বন্ধুরা? আমি সুচিত্রা, আমরা তো বেশ ভালো আছি। আজকে জামাই ষষ্ঠী আর চলে এসেছি বাপের বাড়িতে। এখনও বাপের বাড়িতে যাইনি, রাস্তায় আছি। ট্রেন থেকে নেমেই হচ্ছে টোটো রাস্তায় হেঁটে যাচ্ছি, তারপর টোটোতে করে বাপের বাড়িতে যেতে হবে। চলো আজকের এই জামাই ষষ্ঠীর দিন কি কি খাবারের ব্যবস্থা আছে, আমরা কি করছি বাপের বাড়ি, আর সব আম কাঁঠাল সব দেখাবো তোমাদের সাথে। চলো তোমরা সাথে থাকো। আর রাস্তাঘাটে ভিড় দেখে বুঝতে পারছো মিষ্টির দোকানগুলোতে একদম গা গলানো যাচ্ছে না। আর আমরা একদম সকাল সকাল চলে এসেছি 9:15 ট্রেনে, মানে এখন এখানে এসেছি 10টা মতো বাজতে যাচ্ছে। এই দেখো, এই দোকানটা হচ্ছে আমাদের এইখানে খুব নামকরা দোকান মিষ্টির। আর এতটাই ভিড়, মানে আর মিষ্টির দোকানে মিষ্টি কিনবই না আজকে জামাই ষষ্ঠীর দিন বলে মিষ্টি না নিয়েই হচ্ছে চলে যাচ্ছে জামাই। মানে কিরকম জামাই ভাবো। আর একটু ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, আর মিষ্টি তো বাবা নিয়ে এসেছে আজ জামাই ষষ্ঠীর জন্যে, মিষ্টি টিষ্টি সব নিয়ে এসেছে, সেই জন্যে আমরা মিষ্টি বাদে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এলাম বাপের বাড়িতে টোটোতে করে। আর এসেই তো লুচি ভাজতে বসে গেছি। মানে প্রত্যেক বছর হচ্ছে এসে এই কাজটা মানে আমার থাকে, মানে মা লুচি করার জন্য ময়দা মাখিয়ে রেখে দেয়, আর আমি এসে সেটা হচ্ছে ভাজা শুরু করে দিই। চলো তাহলে এবার হচ্ছে খাওয়া দাওয়ার একটা বিশাল পর্ব শুরু। একদম সকাল সকাল ওই জন্যে চলে এসেছি, টিফিন থেকে একদম খাওয়া শুরু করব বলেই। জামাইয়ের সাথে আমরা তো আছি। এই দেখো এখানে মিষ্টির থালা, ফলের থালা, আর লুচি আর আলুর দম, একদম গরম গরম লুচি ভেজেই হচ্ছে মা ফোঁটা দিতে বসে গেছে। আজকে জামাই ষষ্ঠীর ফোঁটা, তারপরে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ, এগুলোই এখন চলছে। আর আমরা তো অপেক্ষা করে আছি কখন এই পর্বটা শেষ হবে আর আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব। জামাই ষষ্ঠীর ফোঁটা দেয়া হলে এই খাওয়াগুলো তো অপেক্ষা করছে আমাদের জন্য। এরপরে হচ্ছে আরও অনেক কিছু দুপুরের মেনু আছে, সেগুলো মা অনেকটাই সেরে ফেলেছে, গ্যাসে করেছে। আর কাঠের জালে বাবা করবে মাটন আর হচ্ছে ভাত। আর চলো দেখো এদিকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, আর সবাই মিলে এবারে বসে গেছি খাবার খেতে। মানে লুচি আলুর দমটা ওটাই তো মেন, মানে সকালের একদম গরম গরম লুচি আলুর দম। এদিকে ভাই, মেয়ে, আমি আর বর, চারজনে মিলেই বসে গেছি। আর আমার দাদা রয়েছে, দাদা বৌদি তারা গেছে জামাই ষষ্ঠীতে, তারা নেই। আর খাওয়া দাওয়া সেরেই এবার বলি চলো একটু বাইরের, আমার বাপের বাড়িতে হচ্ছে কাঁঠাল ফাটাল হয়েছে গাছে, দেখো না একদম উঠোনের মধ্যে এই গাছটা, আর গাছটার পুরো একদম গোড়া থেকে একদম মাথা পর্যন্ত শুধু কাঁঠাল হয়েছে। দেখো এত আলো বলে ভালো করে বোঝা যাচ্ছে না, এতটা কাঁঠাল হয়েছে। এবছর হচ্ছে কাঁঠালের থেকে আম বেশি হয়েছে। আমার বাপের বাড়িতে মনে হয় 8টা 10টা আম গাছ, ছোট্ট ছোট্ট, কোনোটা বড়। এই দেখো এটা হচ্ছে বাড়ির একদম উঠানে বড় আম গাছ। এই আম গাছটায় এত আম হয়েছে, এটা ঘরের পিছনে কাঁঠাল গাছ, মানে চারিদিকে আম গাছ কাঁঠাল গাছ। গ্রামে এলে মানে গ্রামের পরিবেশে এই গাছপালাটা কিন্তু একদম কিছু দেখতে পাও না পাও এগুলো কিন্তু ভর্তি। আর আমাদের তো একদম ঘরের সেই কি বলবো উঠান থেকে শুরু করে একদম বাড়ির চারিদিকে যেদিকে পা বাড়াবেই শুধু গাছ। দেখো পুরো গাছে গাছে সবুজ। আর এই দেখো আম গাছ, আম গাছের গোড়ায় আম পড়ে রয়েছে। আমি যেতে যেতে দেখি পড়ে রয়েছে। আর আম কুড়োতে তো এত ভালো লাগে কি বলবো। এই দেখো এই উপরের আম গাছটা থেকে, আর আমগুলো না ছোট ছোট কিন্তু এত মিষ্টি, মানে কি বলবো, মানে এই আমগুলোর কিন্তু নাম টাম কিছু জানি না, আর মারাও জানে না, মানে এগুলো তখন পড়ে হতো গাছ সেই রকম। আর বাড়ির মধ্যে তো যে গাছটা, এটা তো সেই আমার যখন বিয়ে হয় তখন কত ছোট গাছটা ছিল, কেটে দেবে বলেছিল, প্যান্ডেল হয়েছিল যখন বাড়ির মধ্যে, বললো যে না থাক। আর সেই গাছটা এখন বড় হয়ে কত ফল দিচ্ছে। আর এদিকে দেখো বাবা হচ্ছে আজকের মেন হচ্ছে আইটেমটা বানাচ্ছে, কাঠের জালে একদম মাটন আর হচ্ছে ভাত। আর ওদিকে হচ্ছে মা গ্যাসে আরও সব বাকি যেসব করেছে, চলো তোমাদের দেখাই। আজকে দুপুরের মেনু হচ্ছে আলু ভাজা, চিচিঙ্গে ভাজা, তারপরে রয়েছে উচ্ছে ভাজা, পটল ভাজা, তারপরে মাছের মাথা দিয়ে ডাল, এগুলো সব মা বানিয়েছে গ্যাসে, আর বাবা হচ্ছে কাঠে ওগুলো বানাচ্ছিল। আর চলো এবার খাওয়া দাওয়া করে নিই। এদিকে মাছের ঝাল আছে, সামুদ্রিক মাছের ঝাল, আর শসা পেঁয়াজের স্যালাড, আর শাক ভাজাও রয়েছে, 5 রকম ভাজা রয়েছে, ডাল, মাছের ঝাল আর মাটন তো রয়েইছে। চলো তাহলে এবার খাওয়া দাওয়া করে নিই। জামাইকে পুরো সাজিয়ে গুজিয়ে খেতে দিয়ে দিয়েছি। জামাই ষষ্ঠী মানে আগে জামাইয়ের, মানে জামাইয়ের পাওনা সব কিছু, তারপরে আমরা আছি। আর এই দেখো সবাই খেতে বসে গেছে। আর গরমে তো আজকে যে প্রচণ্ড গরম পড়েছে, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে সবার, বলো না। আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আজকের এই পর্যন্ত। জামাই ষষ্ঠীতে সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছি, মা তো সবাইকে খেতে দিয়ে দিয়েছে, এদিকে মেয়ে আমি রয়েছে ক্যামেরার পিছনে। আজকের এই পর্যন্ত, সবাই।